অনেক বছর আগে আমাদের এলাকায় কোনো লাইটের ব্যবস্থা ছিল না। আমার ঘরেও তখন কেরোসিনের বাতি জ্বলত। এইরকম একটা সময়ে রাত দশটা মানে সেটা ছিল অনেক রাত। এইরকম একটা শীতের রাতে আমি ঘরে একা জেগে আছি। ঘরের দরজাটা ছিল অর্ধেকটা ভেজানো, আমার দরজাটা ছিল এক পাল্লা। হঠাৎ মনে হলো দরজার ওপারে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে। দেখলাম একজন বৃদ্ধা মহিলা সাদা কাপড় পরে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে, অথচ তার মুখটা একেবারেই দেখা যাচ্ছে না। আমি জিজ্ঞাসা করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে ঠিকমতো আওয়াজ বেরোলো না। কে? ওপার থেকে কোনো উত্তরই আসলো না। সাহস করে দরজাটা খুলে দিয়ে দেখলাম কোথাও কেউ নেই, আশপাশটা একেবারেই ফাঁকা। তক্ষুনি দরজাটা আবার ধড়াম করে বন্ধ করে দিলাম। শীতের রাতেও আমার সমস্ত গা দিয়ে টপ টপ করে ঘাম পড়তে লাগলো।